আরে ভাই, সত্যি করে বল, ইউটিউব থেকে কত আসে?
ভাই, তুই কত কামাস?
তুই তো অনেক ইনকাম করতেছস।
আমি এই পর্যন্ত ইউটিউব থেকে কত রেভিনিউ জেনারেট করেছি? কিছু এক হাজার, কিছু দশ হাজার, কিছু এক লাখ। কত কি ইউটিউবে নিজের রেভিনিউ শেয়ার করা অ্যালাউ? যদি হ্যাঁ, তাহলে কেউই তার রেভিনিউ শো করে না কেন? আর যদি না, তাহলে এমনটা কেন? আপনি প্রায়টা শুনেছেন ইউটিউব ক্রিয়েটারদের তেমন পে করে না, কিন্তু সত্য তো এটাই, ইউটিউব কাউকে পেই করে না। এটা তো সেই অ্যাডভার্টাইজার যারা আমাদের ভিডিওর কোনো অংশে তাদের অ্যাডস প্লে করে এবং তার জন্য আমাদেরকে পে করা হয়। তার মানে হলো একটা ভিডিওতে যত বেশি ভিউ আসবে তত বেশি অ্যাড রান হবে, আর যত বেশি অ্যাড রান হবে তত বেশি রেভিনিউ। এটা থেকে এটা তো ক্লিয়ার যে আপনার অ্যাডসেন্সের রেভিনিউ আপনার ভিডিওর ভিউর উপর নির্ভর করে না আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারের উপর। তাই আপনার চ্যানেলে যত বেশি সাবস্ক্রাইবারই থাকুক না কেন, যদি ভিউ না আসে তাহলে আপনার রেভিনিউ জেনারেট হবে না। তার উপর আপনার রেভিনিউর fifty five percent share YouTube নিজে রেখে দেয়, আর বাকি ফোর্টি পার্সেন্ট ইনকাম আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাড হয়। তো চলুন যাওয়া যাক আমার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে। সেখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লাইফ টাইম ইনকাম শো করব। এই ভিডিওটি রেকর্ড করা হচ্ছে তেরোই জুন দুই হাজার পঁচিশ বিকাল চারটা বারো মিনিটে। তো আমরা চলে আসলাম আমাদের ইউটিউব স্টুডিওর ড্যাশবোর্ডে। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে একত্রিশ হাজার তিনশো একুশ। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। তো এখান থেকে আমরা সিম্পলি চলে আসলাম কন্টেন্ট অপশনে। কন্টেন্ট আসার পর দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে বর্তমানে যতগুলো কন্টেন্ট অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু মনিটাইজ রয়েছে। এখন আমি দেখাবো আমাদের ইউটিউব চ্যানেলের ফার্স্ট পপুলার ভিডিওর রেভিনিউ। সেটা দেখার জন্য আমরা অ্যানালাইটিক্সে চলে আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আমাদের টোটাল ভিউজ আসছে এক লক্ষ উনত্রিশ হাজার, আর এখান থেকে আমরা ওয়াচ টাইম পেয়েছি তিন হাজার দুইশো ঘন্টা, আর এখান থেকে সাবস্ক্রাইবার এসেছে আমাদের বারোশোর মতো। আর এখান থেকে টোটাল আমাদের ইনকাম এসেছে আঠারো ডলার উনচল্লিশ সেন্ট, যেটার বাংলা টাকায় হিসাব করলে দুই হাজার দুইশো সাতত্রিশ টাকার মতো আসে। আর এটা লেন্থ ছিল হচ্ছে আপনার চার মিনিটের মতো। তো এখন আমরা চলে আসলাম আমাদের আরেকটা ভিডিও রিভিউ দেখার জন্য। তো এই ভিডিওতে আমাদের টোটাল ভিউজ এসেছে এক লক্ষ ছেচল্লিশ হাজার। এখান থেকে আমাদের টোটাল রেভিনিউ এসেছে ছাব্বিশ ডলার সাতাইশ সেন্ট, যেটা বাংলা টাকা হিসাব করলে এসে দাঁড়ায় তিন হাজার একশো পঁচানব্বই টাকা। এই ভিডিওটার ইনকাম দেখলে আপনারা কিছুটা অবাক হবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে টোটাল আমাদের ভিউজ আসছে বাষট্টি হাজার প্লাস, আর এটার রেভিনিউ যদি আমরা চেক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ ডলার একচল্লিশ সেন্ট, যেটা কিন্তু অনেকটা বেশি বাকি সব ভিডিওর তুলনায়। এটার ভিউজ কম, ইনকামটা বেশি হওয়ার কারণ হচ্ছে এই ভিডিওর লেন্থ। আপনার ভিডিওটার লেন্থ যত বেশি বড় হবে আপনাদের ইনকামটা কিন্তু তত বেশি হবে। ভিডিওর লেন্থ যদি আট মিনিটের কম হয় তাহলে ইনকামটা একটু কম হবে, ভিডিওর লেন্থ যদি আট মিনিটের উপরে হয় তাহলে আপনাদের ইনকামটা তুলনামূলকভাবে আরও বেশি হবে। এখন আমি দেখাবো আমাদের চ্যানেলের মোস্ট পপুলার ভিডিওর ইনকাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওর লেন্থ হচ্ছে তিন মিনিট প্লাস। এই ভিডিওতে টোটাল ভিউজ আসছে দুই লক্ষ ষাট হাজার প্লাস, এবং এটার ইনকাম যদি আমরা দেখি তাহলে অনেকটা অবাক হয়ে যাব। এটার ইনকাম এসেছে একশো সাতত্রিশ ডলার চব্বিশ সেন্ট। এটার বাংলা টাকা হিসাব করলে কিছুটা এমন আসে। এই ভিডিওটার ইনকামটা এত বেশি হওয়ার কারণ হলো ভিউজ প্লাস হচ্ছে আমাদের এই ভিডিওর কন্টেন্টটা। কন্টেন্টটা ছিল ফাইন্যান্স রিলেটেড, যে জন্য মূলত আমাদের ইনকামটা আর একটু বেশি হয়েছে। এই ভিডিওটা যদি আট মিনিটের উপরে হতো তাহলে এই ইনকামটা কিন্তু আমাদের তিনশো থেকে চারশো ডলারের মতো হতো। আমি আপনাদের আরেকটি ভিডিওর ইনকাম দেখাই যেটার ভিউজ খুবই কম বাট ইনকামটা অনেকটা বেশি তুলনামূলকভাবে বাকি সব ভিডিওর চাইতে। এখানে আসার পর এই ভিডিওতে আপনারা লেন্থ দেখতে পাচ্ছেন, আর হচ্ছে এই ভিডিওতে আমাদের টোটাল ভিউজ আসে বাষট্টি হাজার প্লাস, আর এখান থেকে আমাদের টোটাল ইনকাম এসেছে চুরাশি ডলার চৌত্রিশ সেন্ট। তো ফাইনালি এখন আমি আমাদের ইউটিউব চ্যানেলের লাইফ টাইম ইনকাম দেখাবো যে এই পর্যন্ত আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম করেছি। তো আমরা চলে আসলাম আমাদের চ্যানেলের অ্যানালাইটিক্স সেকশনে। এখানে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইফ টাইম করে নিয়েছি। লাইফ টাইম আমাদের টোটাল ভিউজ আসছে টু পয়েন্ট এইট মিলিয়ন এবং এখান থেকে আমাদের টোটাল ওয়াচ টাইম কিন্তু আমরা পেয়েছি উনষাট হাজার প্লাস এবং এখান থেকে সাবস্ক্রাইবার আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশ হাজার তিনশো প্লাস। আর এখান থেকে আমাদের ইনকাম এসেছে আটশো আশি ডলার, যেটা আপনারা বাংলা টাকায় হিসাব করলে দেখতে পাচ্ছেন এক লক্ষ সাত হাজার। এটা ছিল আমাদের ইউটিউব চ্যানেলের লাইফ টাইম ইনকাম। তো এই পর্যন্ত আমাকে যারা যারা বলতেন ভাই আপনি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেন, তো দেখতেই পাইতেছেন যে ইউটিউব থেকে কত টাকা ইনকাম হয়। তুলনামূলক আমাদের ইউটিউবের অ্যাডসেন্স থেকে তেমন ইনকাম আসে না। এখন অনেকের মনে কোশ্চেন আসতে পারে, তারেক ভাই আপনি লাখ টাকার ফোন কিভাবে, লাখ টাকার সেট আপ এগুলো কিভাবে করলেন? এটার অ্যান্সার হচ্ছে আমি আমাদের ইউটিউব চ্যানেলে টুকিটাকি স্পন্সর করে থাকি এবং ইউটিউবের রেভিনিউ প্লাস হচ্ছে অ্যাফিলিয়েট এগুলো থেকে মিলিয়ে ঝিলিয়ে আমাদের এগুলো কিনা হয়েছে। আমি যদি আমার স্পন্সরের হিসাবটা দিতে চাই তাহলে এই পর্যন্ত আপনারা যেরকম ইনকাম দেখছেন তার হচ্ছে দুই থেকে তিন গুণ বেশি হচ্ছে আমার স্পন্সর থেকে ইনকাম করেছি। তো এটা ছিল আমাদের ইউটিউব চ্যানেলের লাইফ টাইম ইনকাম। অনেকের কাছে ইনকামটা অনেক বেশি মনে হচ্ছে, আবার অনেকের কাছে ইনকামটা খুবই কম মনে হচ্ছে। তো আসলে তিন চার বছর কাজ করার পরে এই ইনকামটা খারাপ না আমার জানা মতে, পড়ালেখার পাশাপাশি। তো my YouTube family, আপনারা অনেকে আমাকে বারবার জিজ্ঞাসা করছিলেন যে তারেক ভাই আপনি ইউটিউব থেকে কত ইনকাম করেন, কত ইনকাম করেন, কত ইনকাম করেন। তো ফাইনালি বলে দিলাম। তো এই জন্য একটা লাইক দিতে পারেন। তাহলে আজকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ফ্যামিলিলা অ্যান্ড গুড বাই।